চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। জামাতে ইসলামী গণসংযোগ লেবুতলা গাবতলী বাজার। ইসলাম কায়েমের এই মহান দায়িত্ব একা একা পালন করা নবীর পক্ষেও সম্ভব ছিল না। তাই বাংলাদেশ জামাতে ইসলাম দিন ইসলাম কায়েম করতে চায় বলেই সংগঠনের মাধ্যমে যোগ্য লোক তৈরি করছে। ইসলামী সমাজ, রাষ্ট্র ও সরকার কায়েম করতে হলে উপযোগী লোক জোগাড় করতে হবে। তাই দাওয়াত ও সংগঠনের মাধ্যমে জামাতে ইসলামী এদেশের মানুষ থেকেই উপযুক্ত লোক তৈরি করছে।
আমরা সবাই জামাত ইসলামের দাওয়াতে এলাম।
দক্ষ নেতৃত্ব চাই। আমাদের নেতৃত্বের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না। যদি দুর্নীতি পান আমাদের কোনো লোকের মধ্যে, বিএনপি আওয়ামী লীগের মতো ফালাই দিবেন আমরা, দরকার নেই, আমরা দেশেও থাকবো না দুর্নীতি করে। আমরা চাই সৎ নেতৃত্ব, দেশটারে যাতে সৎভাবে গড়ে তুলতে পারে, সমাজটা যাতে সুন্দর হয়।
সেই সত্যকে শাসন চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই।
আমরা আসছি আমাদের সর্বপক্ষে দাওয়াত নিয়ে আসছি আপনি আগামী দিনে আমরা চাই একটা ইসলাম সুন্দর একটা ইসলাম সম্পূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা, কোরআন ছাড়া সম্ভব না, ঠিক না? জি, আমরা সবাই দেখছি অনেক শেষমেশ এত একবার কোরআনটাকে আমরা দেখি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন লেবুতলা টিভি থেকে, সাথে আছে আমি মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিয় দর্শক, সবার শেষে রয়েছে গুরুত্বপূর্ণ বক্তব্য, তাহলে শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে লেবুতলা পাঁচ নং ওয়ার্ডের গাবতলী বাজারে আমরা গণজামায়াতের উপস্থিতির মাধ্যমে আমরা গণ দাওয়াতের কাজ করছি এবং আমরা দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটা চায়ের স্টল, দোকান, বিভিন্ন দোকানপাটে আমরা যাচ্ছি দাওয়াত নিয়ে, ব্যাপক সাড়া পাচ্ছি আমরা। আজকে শুধু লেবুতলাতেই নয়, লেবুতলা সহ সারা বাংলাদেশে যেখানে আমরা যাচ্ছি সেখানে মানুষের বিপুল পরিমাণে সাড়া পাচ্ছি এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই বলছে ইনশাল্লাহ এবারে বিজয় ইসলামে বিজয় হবে, এবারে সংসদ কোরআনের হবে, এবার এই বিজয় হবে কোরআনের, এই বিজয় হবে ইসলামের ইনশাল্লাহ। মানুষ কৃষক কৃষক, শ্রমিক, শিক্ষক, এরপর হচ্ছে যত শ্রেণী পেশা মানুষ আছে সকল শ্রেণী পেশা মানুষের পক্ষ থেকে জামাত ইসলামকে সহযোগিতা করছে। আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং দেশবাসীর কাছে আমরা এই দোয়া চাই, সহযোগিতা চাই, আগামী এই ত্রয়োদশ ইলেকশনে সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে জামাত ইসলামকে যেন জয়যুক্ত করে, সবার কাছে আমরা এই দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।